সাপ আতঙ্ক জাগানো প্রাণী। বিষধর হোক বা না হোক, সাপ দেখলে ভয় পান না এমন মানুষ খুব কমই আছে। আর ভয় পাবেই বা না কেন, বিশ্বজুড়ে বছরে পঞ্চাশ লাখেরও বেশি মানুষকে সাপে কামড় দেয়। বাংলাদেশে এই সংখ্যা চার লাখেরও বেশি। দংশনের তুলনায় মৃত্যুর হারও বাংলাদেশে বেশি। বছরে প্রায় সাত হাজার মানুষ মারা যায় সাপের বিষে। সাধারণত বর্ষা সময় অর্থাৎ মে, জুন এবং জুলাই এই তিন মাস সাপের দংশন এবং তার কারণে মৃত্যুর সংখ্যা বাড়ে। বাংলাদেশে চুরানব্বই প্রজাতির সাপ রয়েছে। এর মধ্যে ছাব্বিশ প্রজাতির সাপ বিষধর। এগুলোর বেশিরভাগই সামুদ্রিক সাপ। ডাঙ্গায় মাত্র পাঁচ প্রজাতির বিষধর সাপের দেখা মেলে। বাংলাদেশের সবচেয়ে বেশি সাত প্রজাতির বিষধর সাপের কামড়ে মানুষ মারা যায়। প্রথমে রয়েছে নায়া নায়া। এটি কুবরা বা গোখরা প্রজাতির সাপ। এর বৈজ্ঞানিক নাম নায়া নায়া। এটি স্থলভূমির সাপ। এটি ফনা তোলে এবং ফনায় চশমার মতো দুইটি বলয় থাকে। দেশের পশ্চিম অংশেই অর্থাৎ রাজশাহী অঞ্চলের দিকে প্রধানত এই সাপের বসবাস। নায়া কাউচিয়া, এটিও গোখরা প্রজাতির সাপ। স্থানীয়ভাবে একে জাতি সাপ বা জাত সাপও বলে থাকে। এই সাপটিকে জৌরা নামেও ডাকা হয়। এই সাপ ফনা তোলে। এটি মূলত দেশের পূর্ব অংশ অর্থাৎ সিলেট, নোয়াখালী এলাকায় বেশি থাকে। দেশে যত সর্পদংশনের ঘটনা ঘটে এর কামড়ে ঘটে সর্বোচ্চ। কিংকুবরা বা শঙ্খচূড়, একে রাজগোখরা এবং পদ্ম গোখরাও বলা হয়। ভয়াবহ বিষধর এই শঙ্খচূড় অন্য গোখরার তুলনায় আকৃতিতে বেশ লম্বা। এর ফনায় অন্য গোখরার মতো চশমার মতো বলয় থাকে না। শঙ্খচূড় বাংলাদেশ, ভুটান, বার্মা, কম্বোডিয়া, চীন, ভারত, Indonesia, Nepal, Philippine, Singapore, Thailand এসব দেশে বেশি দেখা যায়। এই সাপ ঘন জঙ্গল ও পাহাড়ি এলাকায় থাকতে পছন্দ করে। ক্রেইট, কেউটে বা শঙ্খিনী, এই সাপকে শঙ্খিনী এবং শাকিনী সাপ নামেও ডাকা হয়। শ্রীমঙ্গলে দেখা মেলে এই সাপের। পৃথিবীতে ক্রেইট বা শঙ্খিনী জাতের সাপের মোট আট প্রজাতি রয়েছে। এর মধ্যে পাঁচটি প্রজাতি বাংলাদেশে পাওয়া যায়। এই ক্রেইট জাতের সাপকে স্থানীয়ভাবে কেউটেও বলা হয়। এই সাপ বাড়ির আশেপাশে বা লাকড়ির মধ্যে শুকনো জায়গায় থাকে। কালো নাইজার, এটিও শঙ্খিনী জাতের সাপ এবং বাংলাদেশে প্রচুর সংখ্যায় রয়েছে এই সাপ। এটি চট্টগ্রাম ও সিলেটের পাহাড়ি অঞ্চল, নোয়াখালী এবং সুন্দরবন অঞ্চলে দেখা যায় বেশি। চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার, চন্দ্রবোড়ার আরেক নাম উলুবোড়া। বাংলাদেশে যেসব সাপ দেখা যায় তার মধ্যে এটি সবচেয়ে বিষাক্ত। এই সাপটি প্রায় একশো বছর আগে বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল, অর্থাৎ পরপর কয়েক দশকে এর একটি সাপেরও দেখা মেলেনি। কিন্তু গত দশ বা বারো বছর আগে থেকে আবার এই সাপে দংশনের প্রমাণ দেখা যায়। কিন্তু এই সাপ হঠাৎ করে কেন আর কিভাবে ফেরত এসেছে তা নিয়ে এখন বাংলাদেশে গবেষণা চলছে। এই সাপ কাটলে স্নায়ু অবশ হয়ে আসে, রক্ত জমাট বেঁধে যায়।
সবুজ বোড়া। সবুজ বোড়া বা গ্রিন ভাইপার সাপকে স্থানীয়ভাবে গালটাওয়া সাপও বলে। এর মাথার অংশ মোটা বলে এই নামকরণ। এই জাতের মোট ছয়টি প্রজাতি বাংলাদেশে দেখা যায়। এই সাপ সুন্দরবন এবং পাহাড়ি এলাকার জঙ্গলে থাকে বলে এটি মানুষের মুখে, মাথায় এবং গায়ে দংশন করে।